মর্নিং সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। এটা হচ্ছে আমাদের নিউ মেম্বার, পাখিটা কালকে নিয়ে আসছি, আর আগের যেটা ছিল ওগুলো দিয়ে এটা নিয়ে আসছি, মানে এক্সচেঞ্জ করে। আমার কাছে পাখিটা অনেক ভালো লাগছিল, অনেক শখ ছিল পাখির, তো যখন আসে তো যে আমি নিয়ে আসি। পাখিটা কিন্তু অনেক বড়, বাট এখানে বোঝা যাচ্ছে না। আর এই তো আমার লুনা, লুনা বেবি, এটাও আমাদের নিউ। আসলে অনেকদিন আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না, কারণ অনেক বিজি ছিলাম আসলে। Luna, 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 Luna অনেক লক্ষ্মী, এটা গার্ল। আর এই যে পাখি। তো এই তো আজকে শুক্রবার, পুরো ঘর নিট অ্যান্ড ক্লিন করলাম, স্পেশালি বাচ্চাদের রুম একদম ক্লিন করলাম, গাছ একটু ক্লিন টিন করলাম। এটা হচ্ছে সেই গাছটা, বেলি ফুল গাছটা, মাশাআল্লাহ বলবেন সবাই, অনেক বেলির ফুল আসছে, অনেক পাতায় পাতায় বেলির ফুল, পাতায় পাতায়। আর এই তো দেশ থেকে আনা যে গাছটা, সেটা একটু কেটে দিছি। আসলে অনেকদিন শেয়ার করা হয় না আপনাদের সঙ্গে ভিডিও, কারণ আসলে আমি সময় পাচ্ছি না। চলো চলো ঘুমাবো। সকাল ভোরবেলা ওরা স্কুলে গেল, আর এই ফাঁকে আমি একদম পুরো ঘর, কারণ যেহেতু ফ্রাইডে ঘর ক্লিন করতে হবে, তো আমি একদম ঘরটা ক্লিন করে ফেলি। খুবই অ্যাক্টিভ একটা পাখি মাশাআল্লাহ। Hello, hello, hello. তো একটা নিয়ে আসছি কালকে, পরে ভাবলাম, এখন ভাবতেছি যে না, এটা আরেকটা দরকার, কারণ একা। তো দেখি আজকালকে যে আরেকটা নিয়ে আসবো। বসে বসে দেখতেছে। আসো লুনা, আসো লুনা, আসো, চলো চলো, কাম কাম কাম, আসো। আর এই তো এখানে টুকটাক গাছ এখানে রাখা আছে। কাপড় ধুইছিলাম, কাপড় ভাঁজ করলাম, এগুলো ভাঁজ করতে হবে কিছু কাপড় সাপড়। আর কালকে অনেক সুন্দর ফুল ফুটছিল, একটা ভিডিও আছে দেখি এর সঙ্গে শেয়ার করে দিব। রক্ত জবার, খুব সুন্দর, বড়, অনেক বড়। ভালো লাগে তাই না, ঘরের মধ্যে এসব গাছপালা আমার কাছে দেখতে অনেক ভালো লাগে, আমার এত শান্তি লাগে। এটাও জবা ফুল গাছ, খুবই শান্তি লাগে। আর এই তো এখানে বেলি ফুল গাছগুলি।
বড় হচ্ছে মাশাআল্লাহ। আর লেবু গাছগুলো তো নিচে মাশাআল্লাহ অনেক লেবু ফুল আসছে, লেবু আসছে, খুব সুন্দর সুন্দর লেবু ফুল আসছে। জানি না কি লেবু হয়, যেটা দেশ থেকে নিয়ে আসছিলাম। এটা হচ্ছে বাগান বিলাসটা। আর এই তো বাইরের ওয়েদার খুবই ঠান্ডা, প্রচুর ঠান্ডা আজকে, অনেক ঠান্ডা। ফ্রাইডে বলে আজকে আর শুবো না, টুকটাক ঘরের কাজকর্ম সেরে নিব। সুন্দর যে একটা কালারের ফুল ফুটছে, জবা ফুল, একদম রক্ত জবা। খুব ভালো লাগে তাই না, যে ঘরের মধ্যে এভাবে সুন্দর ফুল ফুটে। আর এখানেই যে আরেকটা, সম্পূর্ণ এখনো ফুটে নাই, আর ফুটবে। চলো লুনা, আমরা ঘুমাবো, আসো আসো, আমরা ঘুমবো ঘুমবো। পাখি দেখতেছে, আসো। নো লুনা, না। একদম 100% শিওর হওয়ার জন্য আমি সেফটি পিন দিয়ে এখানে লক করে রাখছি যে, কারণ ওরা অনেক সময় বের হতে চায়, যদি চলে যায়, তো এই জন্য। হ্যালো। এই যে এখন সে এখানে ঘুমাচ্ছে আমার সঙ্গে, আমার আগে সে ঘুমায় একদম পানি হয়ে গেছে। খুব সুন্দর করে ঘুমায়, একদম বাচ্চাদের মতো করে আমার পাশেই ঘুমায়, আমার পাশেই যে এমন করে ঘুমায়। আসলে এগুলো অন্যরকম মায়া, অন্যরকম ফিলিংস, এটা অনেকেই বুঝে না। আর এই তো আমাদের মিনি, মিনি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। মিনির বয়স এখন 6 and half। সে মাশাআল্লাহ অনেক অনেক বড় হয়ে গেছে, মিনিমাম 18 থেকে 19 কেজি, আলহামদুলিল্লাহ। Mini, hello mini, mini, তুমি ভালো আছো? তুমি ভালো আছো মিনি? মিনি, তুমি ভালো আছো? কোথায় যাচ্ছ? এখানে আসো, কাম কাম, আসো আসো।